তো এখন করছি আলু পরোটা। তো এই আলু পরোটা রেডি হচ্ছে রাতের ডিনারের জন্য আলু পরোটা করছি। আর আলু পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে। আর আলু পরোটা কেন তৈরি করছি, কী জন্য করছি, তার বিস্তারিত গল্প এবার চলি, কেন হচ্ছে এই আলু পরোটাটা। তা মেন গল্পে চলে আসি এখন। ছোট্ট বাবিন নাকি ডায়েট করে রোগা হয়ে গেছে, ছোট্ট বাবিন ওটস খেয়ে রোগা হয়ে গেছে, বলছে গেঞ্জিগুলো সব ঢিল ঢিল হয়ে গেছে, তুমি আমাদের ওটস খাবিয়ে রোগা করেছো, আর ডায়েটিং করবো না, এবার আমাদের যা হোক করে মোটা করো, আমাদের গেঞ্জিগুলো ফিট করে দাও। এবার ছোট্ট বাবিন জানতে পেরে গেছে আম খেলে মোটা হওয়া যায়, তা আমগুলো নিয়ে এসছে, নিয়ে বলছে আম কেটে দাও, এখন আম কেটে দাও বলে আম ধরে নিয়ে এসছে। তারপরে বলছে আম ছাড়া আর একটা জিনিস খেলে মোটা হওয়া যায়, এই যে আলু, সেটা দেখাচ্ছে। এই আম আর আলু আমাদেরকে এগুলো খাওয়া, এগুলো খেলে আমরা মোটা হতে পারবো। তা আম আর আলু ঝুড়ি নিয়ে চলে এসেছে, চলে এসে বলছে এইগুলো দিয়েই আমাদের খাওয়া। তা আলু দিয়ে কী করবো, আলু দিয়ে বানিয়ে ফেলেছি আলু পরোটা, আর আম কেটে দিয়েছি। আমটা বিকালবেলায় এখন আম কেটে দিয়েছি, আম খেতে দিয়েছি কেটে, এই যে আম কেটে দিয়েছি আমি, তাহলে খা এখন আম খা, আম খেলে যদি মোটা হতে পারিস, আলু খেয়ে যদি মোটা হতে পারিস তাহলে হ, আর কি করা যাবে। তোদের যখন গেঞ্জি লুজ হয়ে গেছে, গেঞ্জিগুলোকে টাইট করতে হবে। তো এখন আলু পরোটার জন্য এই যে আটা নিয়ে নিয়েছি, বেসন নিয়ে নিয়েছি, আর আটা আর বেসন দিয়ে আলু পরোটা বানিয়ে একবার খেয়ে দেখবেন, খেলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এই রেসিপিটা একবার ট্রাই করবেন। এই যে ঘি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, আটা আর বেসনটা মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। এদিকে আলুটা মাখা সিদ্ধ করে ভালো করে মেখে নিয়েছি। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে তেলে পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, এটা আদার পেস্ট, এটা রসুনের পেস্ট, অল্প একটু চিনি জাস্ট টেস্টের জন্য দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি, একটা জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে তেল ছাড়া অপেক্ষায় থাকবো। তো তেল ছেড়ে দিলেই তারপরে সিদ্ধ করে আলুটা যেটা ম্যাশ করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো, দিয়ে এটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আস্তে আস্তে লো আঁচে এটা কষাতে হবে, কষাতে কষাতে আলুর এটা খামিটা তৈরি করতে হবে। যে পুরোপুরি রেডি হয়ে গেছে আলুর খামিটা, তা একদম পুরো রেডি। তো এইবারে নামানোর আগে এবার দিয়ে দেবো কিন্তু গরম মশলা। গরম মশলাটা দিয়ে খামিটা লাস্টে নামাবো। এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, আর আলু পুরের একদম খামিটা পুরো রেডি। তো এই যে এটা গরম ভাতের সঙ্গে শুধুও কিন্তু খাওয়া যায়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তাই আলু পরোটার জন্য আমি এখন এই যে পুর ভরছি। তা আলু পরে আলু পরোটার পুরগুলো সব ভরে নিচ্ছে এখন, ভরে নিয়ে এই যে বেলে নিয়েছি। আর এটা কিন্তু খুব সাবধানে বেলতে হবে, আস্তে আস্তে বেলতে হবে যাতে বেলে না যায়। তাই এই যে বসে বসে সব পুরগুলো ভরছি আর বেলছি পরোটাগুলো। তা পরোটাগুলো বেলে নিয়ে তারপরে দেখাচ্ছি। তা আস্তে আস্তেই বেলতে হবে, কিন্তু খুব আলতো হাতেই বেলতে হবে পরোটা। তো এগুলো সব বেলা হয়ে গেছে, এই যে এগুলো বেলে নিয়েছি, নিয়ে এইবার ভেজে নেব। তো সাদা তেল দিয়ে পরোটাটা ভাজবো, তেল দিয়ে দিয়েছি আর পরোটাটা ভাজছি। তো এই যে আর লো আছে পরোটাটা ভাজছি, পরোটা কিন্তু ফুলে উঠেছে আস্তে আস্তে। তো দেখুন পরোটাটা কত সুন্দর হয়েছে, কিন্তু আস্তে আস্তে ফুলছে পরোটা। পরোটা রেডি হয়ে গেছে। ছোট্ট বোনের রাতের ডিনারে ছিল আলু পরোটা, এগুলো ভাজছি। আমার আর ছোটো বোনের পাপার জন্য রেডি হয়েছে, ছোটো বোনের খিদে পেয়েছে, ছোটো বোনের দিতে এসেছি। এগুলো ছোটো বোন খাচ্ছে, তারপর আমারটা ভেজে নেবো, ওরা খেয়ে খেতে থাকতে তো আমারটা ভেজে নিয়ে আসবো। এই যে এখানে ছোট্ট বোনের কার্টুন চলছে, আর ছোটো বোনের খাওয়া চলছে। ছোটো বোনের মেন তো কার্টুন থাকবে, খাওয়ার সঙ্গে সঙ্গে ছোটো বোনের কার্টুন। আর আলু পরোটা ভেতরটা একটু দেখাচ্ছে, ছোটো বোন দেখাচ্ছে, দেখো কত সুন্দর হয়েছে।
তো এখানে এই যে আলু পরোটার আমার পুরোপুরি রেডি। আর এই আলু পরোটা কিন্তু আচার দিয়ে খেতে ভালো লাগে, তো আমি আমারটা, এটা আমার খাবার, ওটা ছোট্ট ভাবে নিজে আচার নিয়ে বসে গেছে। আলু পরোটা একমাত্র আচার দিয়েই খেতে ভালো লাগে, আমরা তো সেইভাবে খাই। তো আমার আলু পরোটার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন আর ছোট্ট বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন। অনেকে আছে যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে বাট লাইকও করে না, পেজটাকে ফলো করে না। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু একদম এগোতে পারবো না। একটু সাপোর্ট করে পাশে থেকো, ভালো থেকো।